নীতিশ কুমার হাসি, মানে এটা তো বিজেপির জয় মূলত। নীতিশ কুমারকে কিন্তু ওরা ঠিক মানে মুখ্যমন্ত্রীর মুখ করবে কিনা শেষ পর্যন্ত একটা ধোঁয়াশা বজায় রেখেছিল। শেষ হাসি হাসলো ইলেকশন কমিশন বলা চলে, কারণ মানুষকে তো ভোট দিতেই দেওয়া হলো না। মানুষের রায় না, এটা মানুষের ওপর চাপিয়ে দেওয়া রায়, এটা সরকারের রায়। আমার জানার আগ্রহ রইল।
কিন্তু সেখানকার মানুষজন বলছে তো বিহারে যে পরিমাণ উন্নতি হয়েছে তার বেশি তারা ভোট দিয়েছে।
একশো বার নিশ্চয়ই, নিশ্চিতভাবে তাই, কিন্তু তাহলেও পঁয়ষট্টি লাখ যে নাম বাদ গিয়েছে তার একটা ইম্প্যাক্ট তো ভোটের পড়বেই। তো এমন কাজ করতে হলো কেন ভোটার? এবং এই ওই রাজ্যে যখন এসআইআর চলছিল সেই সময় সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট তখন তখন আর একটা এপিককে, যে এপিক খুব গুরুত্বপূর্ণ ভারতবর্ষের ক্ষেত্রে, কারণ আমাদের সব ক্ষেত্রে আধার কার্ডকে লিঙ্ক করে, কাকে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হয়, মোবাইলের সঙ্গে লিঙ্ক করতে হয়, সেই আধার নাকি ভারতবর্ষের এপিক হিসেবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে অ্যাকসেপ্টেড হবে না, এরকম একটা কথা বলা হয়েছিল বিহার ইলেকশনের সময়। কিন্তু সুপ্রিম কোর্ট বললো না, এই এইটা বলা চলবে না। তো বিহার ইলেকশন নিয়ে প্রশ্ন উঠবে, কারণ আমি আরেকটু পিছিয়ে যদি যাই, মহারাষ্ট্র হরিয়ানার দিকে যদি তাকাই, দু হাজার চব্বিশে ভারতবর্ষের লোকসভা ইলেকশনের গায়ে গায়ে এই এই দুটি রাজ্যে ভোট হয়েছিল। দু মাসের মধ্যে মানুষের মন এতটাই বিজেপির প্রতি ঘুরে গেল যে তারা মনে করলো না বিজেপির সরকার আসুক, তারা এনডিএর সরকার এলো। চারশো পার বলার পরে দুশো চল্লিশে থামতে হলো। অথচ আমরা দেখতে পেলাম তার দু মাসের মধ্যেই মানুষ প্রচন্ড খুশিতে আত্মহারা হয়ে বিজেপির সরকার চাইছে। এটা তো বিশ্বাস্য নয়। তাহলে ওই তখনই বেরিয়ে আসছে একটু একটু করে, যত আরটিআই করা হচ্ছে যত ততই জানা যাচ্ছে এর মধ্যে কতটা খেলা আছে জ্ঞানেশ কুমার তথা ইসি ইলেকশন কমিশনের। তো ইলেকশন কমিশনের সহায়তায় যে ভোট মোদি জিতলেন, সেই জয়কে আমাদের প্রতি আমাদের সম্মান রইল, শুভেচ্ছা রইল এই জয়কে, কিন্তু এই জয় মানুষের রায় বলে আমি গুলিয়ে দিতে রাজি নই।
তাহলে কি বলছেন আবারও ভোট চোর হয়েছে?
হ্যাঁ, আবারও গেল, মানে ওটাই কন্টিনিউড হচ্ছে। পরপর তিনটে রাজ্যে যে ভোট হয়েছে সেই একই ধারা বজায় রয়েছে। এবং আমরা তো এই রাজ্যের ক্ষেত্রে যেহেতু এটাও এসআইআর চলছে এবং ইলেকশন গোয়িং স্টেট, এবং আমাদের দু হাজার ছাব্বিশে ভোটে আছে এই রাজ্যে, তো ভোটটাকে মাথায় রেখে আমাদেরও প্রশ্ন হচ্ছে যে এত দ্রুত এসআইআর করার দরকার কি ছিল? তিন মাস সময় নিয়ে আরো অনেক পেপারসকে মানুষকে সময় দিয়ে আরো কাগজ জোগাড় করে কেন এই রাজ্যের সরকার সর্বদলীয় বৈঠক ডাকলেন না? এই অনেক প্রশ্ন সহযোগে এই যে এসআইআর চলছে, সেই এসআইআরেও আমার ধারণা না হোক ত্রুটি থেকে যাবার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে, কারণ খুব দ্রুত সম্পাদন করতে হচ্ছে এসআইআর পদ্ধতিকে। এত তাড়া কিসের, এই প্রশ্ন আমরা কংগ্রেসরা বারংবার তুলছি।
দেখা গেল দিল্লিতে বিস্ফোরণ এমন একটা ঘটলো, কিন্তু যেখানকার সেখানকার প্রধানমন্ত্রী সেখানে না থেকে অথচ পরের দিন গেলেন ভুটানে জন্মদিন সেলিব্রেশন করতে, তারপরও এই জয়, কি বলবেন?
দেখুন, এই ওইটা তো একটা আলাদা ইস্যু আর এই জয়টা আলাদা ইস্যু। তবে এটা ঠিক অপারেশন সিঁদুরের পরে তিনি বলেছিলেন যে অনেকটা পাকিস্তানকে নাকি স্তব্ধ জব্দ করে দেওয়া গিয়েছে, কিন্তু পাকিস্তান যতটা ততটা জব্দ হয়নি।
দেশে কোনো সন্ত্রাস থাকবে না।
ভারতের মাটিতে এখনো সন্ত্রাস চলছে, জৈশ আছে, এটা আবার প্রমাণিত। তাহলে অপারেশন সিঁদুরও অন্যান্য অপারেশনগুলো উড়ি টুড়ি যা যা হাউস the জোশ যা যা ছিল সেগুলির মতো আরও একটি ফেলিয়ার প্রজেক্ট হলো না। জঙ্গিরা যেমন নোট ব্যানিং এর পরে সবাই তিনি তার অন্যতম দাবি ছিল যে নোট ব্যানিং হলে পরে জঙ্গিদেরকে তিনি রুখে দিতে পারবেন, ফেক কারেন্সি থাকবে না, ঠিক সেরকম জঙ্গি রোধ দু হাজার ষোলোর পর থেকেই আর হলো হয়েছে এমন দেখা যাচ্ছে না, সেই দাবি মিথ্যা। আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে অপারেশন সিঁদুরের পর কয়েক মাসের মধ্যে আবার একটা এত বড় বিস্ফোরণ, ভারত সরকারের ফেইলিয়ার, ভারত সরকারের ইন্টেলিজেন্স ফেইলিয়ার, এবং তার থেকে বড় কথা যে বেড়া টপকে এখনো মানুষ আসছে এবং এই ধরনের ঘটনা ঘটে নির্বিঘ্নে চলে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রক এখানে কি করছে? ঘুম নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে কি?
বাংলাতেও এসআইআর হবে, তাহলে বিহারের মতোই কি বাংলা হাতছাড়া হয়ে যাবে?
দেখুন, বাংলা হাত ছাড়া হওয়ার সম্ভাবনা বিজেপির নেই, কারণ তার কারণ হচ্ছে আরএসএস সেখানে দুভাগে ভাগ হয়ে আছে। বিজেপি, রাজ্য বিজেপি এতটা রেডি নয় যে তারা ক্ষমতায় আসতে পারবে, তাই আরএসএস তার দুর্গাকে এখানে যা বসিয়ে রাখবে। বাংলায় বাইনারি অলরেডি তৈরি করা শুরু হয়ে গিয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় এককালে দু হাজার দুই সালের শেষ যে এসআইআর হয়েছিল, এর আগের এসআইআর এর সময় তিনি বলেছিলেন যে এই রাজ্য তৎকালীন বাম সরকার টিকে আছে অনুপ্রবেশকারীদের হাত ধরে। পরবর্তীতে উনি এখন দেখা যাচ্ছে আমি আমি আমার রাজ্যে এসআইআর হতে দেব না বলছেন। এই যে দ্বিচারিতা মমতা বন্দ্যোপাধ্যায় তা তো আছেই, আর তার সাথে বাইনারি, বাংলা বাঙালির বাইনারি আছে, আর বিজেপির সঙ্গে তার তার যে সখ্যতা আছে সেটা তো আমরা আরজি করার সময় দিনের আলোর মতো একদম পরিষ্কার করেছে, তারা এখন আর ঢাক ঢাক গুড়গুড় করেন না। তবে আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক দল পরিসর মানুষের, যারা চান এই বাইনারির বাইরে এসে ভোট দিতে, তাদের তাদের জন্য কংগ্রেস কংগ্রেস কোল পেতে আঁচল বিছিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা বাইনারির বাইরে বেরিয়ে এসে এই যে দুটো রাজনৈতিক দল আজকে আপনার চাকরি চুরি করছে, আপনার ভোট চুরি করছে, দুটোই আপনার গণতান্ত্রিক অধিকার, এই এই গণতান্ত্রিক অধিকারকে যারা বিনষ্ট করছে, ভুলুণ্ঠিত করছে, তাদের পরিবর্তে যদি কোনো মুখ আপনার দরকার আছে, তো একমাত্রই বাংলা বাংলায় কংগ্রেস আছে। কংগ্রেসের কংগ্রেস আগেও এসআইআর করেছে, কংগ্রেস এসআইআর এর বিরোধী নয়, কংগ্রেস সাতটা এসআইআর করেছে, কিন্তু কোনোদিন ভয়ের বাতাবরণ তৈরি করেনি, এসআইআর এর নামে এনআরসি করেনি। আজকে যদি আজকে মানুষ আমাদের যে দু হাজার ছাব্বিশের ভোট হতে চলেছে, আমি আবারও ইয়াং জেনারেশনকে বলবো, জেনজিকে বলবো, যারা আপনার চাকরি চোরকে ভোট দেবেন, আপনার বেকারত্বে এই মুহূর্তে হাং হাঙ্গার লিস্টে ইন্ডেক্স ভারতবর্ষে অবস্থা একদম তলানির দিকে, আপনি এইটা মাথায় রেখে ভোট দেবেন নাকি আপনি ধর্মের ধর্মীয় বাইনারিটাকে মাথায় রেখে ভোট দেবেন, সিদ্ধান্ত আপনার।
দিদি, দেখা গেল আর একটা প্রশ্নে যাচ্ছি, যে লাস্ট প্রশ্ন, দেখা গেল অপারেশন সিন্দুরের পর শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কেন্দ্রীয় একাধিক যে নেতারা আছে তারা বলেছিলেন জঙ্গিদের তারা পুরোপুরিভাবে শেষ করে দিয়েছে এবং তাদের যে হাত আছে সেই হাতকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু দেখা গেল এই যে দিল্লিতে ঘটনার পরে শুভেন্দু অধিকারী বলছে দিল্লির ঘটনা ঠিক দুদিন আগে তাকে নাকি পাকিস্তানে ফোন করে হুমকি এসছে।
শুভেন্দু অধিকারীকে কারণ উনি যদি এই হুমকি ওর এসে থাকে তাহলে সেটা উনি নিশ্চয়ই জানিয়েছিলেন মন্ত্রককে, ওরই তো সরকার, ওর তাহলে শুভেন্দু অধিকারীও বকালমে ঘুরিয়ে বলছেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের এটা অপদার্থতার কারণে এত বড় এতগুলি মৃত্যু হতে পারলো। কারণ শুভেন্দু অধিকারী নিজেই হুমকি পেয়ে পাকিস্তান থেকে ফোন পেয়েছেন, সেই ফোনে কি বলা হয়েছিল? ওনাকে হুমকি দেওয়া হয়েছিল না ওনাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এরকম রঘু ডাকাত যেরকম চিঠি দিয়ে চুরি ডাকাতি করতে আসতো, ওনাকে জানিয়ে এই এই সন্ত্রাসবাদীরা বাংলা ভারতবর্ষে হামলা করেছে কিনা, ওনার বক্তব্য থেকে এটা পরিষ্কার হলো না। তো যদি উনি কিছু জানতে পারতেন তাহলে নিশ্চয়ই উনি তার তারই সরকার কেন্দ্রে আছে, তাকে তিনি নিশ্চয়ই জানিয়েছিলেন। এবং তাহলে আবারও শুভেন্দু অধিকারী ঘুরিয়ে স্বীকার করলেন যে তার তার সরকারের তার তারই সরকারের মন্ত্রকের স্বরাষ্ট্র মন্ত্রকের গাফিলতি অপদার্থতার কারণে এতগুলি মৃত্যু হলো। তার কোনো তাহলে একটু আগে আমি যেটা বললাম অপারেশন সিঁদুর ব্যর্থ, এটা শুভেন্দু অধিকারীও বকলমে ঘুরিয়ে বুঝিয়ে দিলেন মানুষকে, আর তো কিছু ঢাকাই থাকছে না এরপরে।